একজন সত্যনিষ্ঠ ব্যবসায়ীর গল্প। অধ্যায় এক, নির্লোভতার পরিচয়। মদিনার এক ছোট্ট বাজার। প্রতিদিনের মতো লোকজন কেনাকাটায় ব্যস্ত। হঠাৎই এক তরুণ ব্যবসায়ীর দোকান থেকে ক্রেতাদের কলরব শোনা যায়। লোকটির নাম আব্দুল্লাহ। তিনি ছিলেন একজন সৎ ও নির্ভরযোগ্য ব্যবসায়ী। তার দোকানে ক্রেতারা চোখ বন্ধ করে বিশ্বাস করত, কারণ তিনি কখনো মিথ্যা বলতেন না বা ওজনে কম দিতেন না। একদিন এক বৃদ্ধ লোক তার দোকানে এলেন। তিনি কিছু খেজুর কিনতে চাইলেন। আব্দুল্লাহ বৃদ্ধকে দেখে বিনয়ের সঙ্গে সালাম দিলেন এবং বললেন, হুজুর, আপনি কেমন আছেন? বৃদ্ধ বললেন, আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমার জন্য কিছু ভালো খেজুর দাও, কিন্তু আমার সামান্য অর্থ আছে। আব্দুল্লাহ বৃদ্ধের দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং খেজুরের এক সুন্দর পাত্র থেকে কিছু খেজুর তার হাতে তুলে দিলেন। বৃদ্ধ মূল্য জানতে চাইলে আব্দুল্লাহ বললেন, হুজুর, আপনি যা দিতে পারেন তাই দিন। বৃদ্ধ কাপা হাতে কিছু পয়সা দিলেন। আব্দুল্লাহ হাসিমুখে গ্রহণ করলেন এবং বললেন, দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের হালাল রিজিক দেন। বৃদ্ধের চোখে পানি চলে এলো। তিনি আব্দুল্লাহর মাথায় হাত রেখে দোয়া করলেন, আল্লাহ তোমার ব্যবসায় বরকত দান করুন। অধ্যায় দুই, ধোকার বিরুদ্ধে অবস্থান। একদিন এক ধনী ব্যবসায়ী আব্দুল্লাহ দোকানে এলেন। তিনি প্রচুর পরিমাণে গম কিনতে চাইলেন। আব্দুল্লাহ তার গমের বস্তাগুলো দেখিয়ে দিলেন। ধনী ব্যবসায়ী বললেন, আমি পুরো গমের স্টক কিনতে চাই, কিন্তু কিছুটা দাম কমিয়ে দিতে হবে। আব্দুল্লাহ বললেন, আমি আল্লাহর ওপর ভরসা করি এবং হালাল রিজিক অর্জন করতে চাই। আমার কাছে ন্যায্য মূল্যেই বিক্রয় করাই উত্তম। ধনী ব্যবসায়ী হেসে বললেন, তুমি যদি দাম কমাতে না পারো, তাহলে অন্য ব্যবসায়ীদের মতো ওজনে সামান্য কম দাও। কেউ বুঝতে পারবে না। আব্দুল্লাহর চেহারায় দৃঢ়তার ছাপ পড়ল। তিনি বললেন, ভাই, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা অনুসরণ করি। তিনি বলেছেন, যে আমাদের ধোঁকা দেয়, সে আমাদের মধ্যে নয়। আমি কখনো ধোঁকা দেব না। ব্যবসায়ী কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, তুমি সত্যিই একজন আল্লাহভীরু ব্যবসায়ী। তোমার কাছে থেকে কেনা আমার জন্য বরকতের হবে। তিনি আব্দুল্লাহর কাছ থেকে গম কিনলেন এবং তাকে দোয়া করে চলে গেলেন। অধ্যায় তিন, কঠিন পরীক্ষার সম্মুখীন। একদিন আব্দুল্লাহর ব্যবসা বড় ধরনের সংকটে পড়ল। বাজারে খাদ্যের দাম বেড়ে গেল, আর অনেকেই মজুতদারি শুরু করল। আব্দুল্লাহর এক বন্ধু এসে বলল, এখন সুযোগ, তুমি যদি গম মজুত করো, তাহলে কয়েক দিন পর বেশি দামে বিক্রি করতে পারবে। আব্দুল্লাহ বললেন, না, আমি কখনো মজুতদারি করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে খাদ্য মজুত করে সে পাপী। বন্ধু বলল, কিন্তু তুমি যদি এটা না করো, তবে ক্ষতিগ্রস্ত হবে। আব্দুল্লাহ বললেন, আমার ক্ষতি হলেও চলবে, কিন্তু আমি হারাম পথ অবলম্বন করব না।
এই সংকটকালীন সময়ও তিনি তার সততা বজায় রাখলেন। ক্রেতারা তার দোকানে এসে স্বস্তি পেলেন, কারণ তিনি ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করছিলেন। অধ্যায় চার, আল্লাহর সাহায্য। কিছুদিন পর বাজারের পরিস্থিতি স্বাভাবিক হল। লোকজন আবদুল্লাহ সততা দেখে তার দোকানে ভিড় করতে লাগল। একদিন এক প্রভাবশালী ব্যক্তি তার দোকানে এলেন এবং বললেন, আমি দেখছি তুমি কখনো মিথ্যা বলো না, কখনো অন্যায় করো না। আমি চাই তুমি আমার সঙ্গে ব্যবসায় অংশীদার হও। আবদুল্লাহ বিনয়ের সঙ্গে বললেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই ব্যবসা করি। যদি আপনি হালাল পথে ব্যবসা করতে চান, তাহলে আমি প্রস্তুত। লোকটি রাজি হলেন এবং তাদের ব্যবসা দ্রুত উন্নতি করতে লাগল। একদিন আবদুল্লাহ রাতে নামাজ পড়ছিলেন। তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করলেন, হে আল্লাহ, তুমি আমাকে সৎপথে অবিচল রাখার তৌফিক দিয়েছ। আমাকে আরও ধৈর্য দান করো। তার চোখে আনন্দের অশ্রু নেমে এলো। তিনি জানতেন, সত্যের পথে যারা থাকে, আল্লাহ তাদের কখনো ছেড়ে দেন না। উপসংহার। এই গল্প আমাদের শেখায়, একজন সত্যনিষ্ঠ ব্যবসায়ী হওয়া কতটা গুরুত্বপূর্ণ। ধোঁকা, মিথ্যা, মজুতদারি থেকে দূরে থাকলে আল্লাহর রহমত নেমে আসে। সততা এবং নৈতিকতার পথে চললে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ করা সম্ভব।